মার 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 মার। উফ, মারতেই পারছি না। মার মার মার, ওদিকে মার, ওইদিকে মার, ওইদিকে মার। উফ, মারতে তো পারছি না, এত হিরোটা বাজে নিয়েছি না। মার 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 মার।
কিরে, পড়ছিস না তুই? এই দেখছিস, পড়তে বস।
না, এখন আমি পড়বো না, এখন আমার ইন্টারেস্টিং খেলা চলছে, এখন আমি পড়তে পারবো না, একটু বাদে পড়বো। তুমি যাও তো।
ঠিক আছে, আর পাঁচ মিনিট, এর বেশি কিন্তু আমি টাইম দেব না।
ইয়ে, এবার ভালো হচ্ছে খেলাটা, এবার জমবে খেলাটা। অনেক হিরো এসেছে, এখন সবাইকে মারতে পারবো। ইয়েস, জিতে গেছি। কি মজা, কি মজা, কি মজা।
কিরে, এখনো পড়তে বসিসনি?
পরে বসবো।
তাহলে দেখ।
ও বাবা গো, পড়তে বসতে পড়তে বসতে, দাঁড়াও দাঁড়াও। দিন মানে দিবস, দিন মানে চরিত্র, ভিড় মানে ভয় পাওয়া।
কিরে, কাল কি খেয়ে পরীক্ষা দিতে যাবি?
কি হলো ব্যাপারটা? মাকে এক্ষুনি কালির মতন লাগছিল, এখন আবার এরকম হয়ে গেল কেন?
কিরে, কথার উত্তর দিলি না?
বলো কি হয়েছে?
বললাম যে কাল কি খেয়ে পরীক্ষা দিতে যাবি?
লুচি, আলুর ডাল, ছোলার ডাল, পোলাও, ফ্রাইড রাইস। হ্যাঁ, তার সাথে চিকেন কষা, আর তার সাথে অবশ্যই স্যালাড থাকবে। সবশেষে স্প্রাইট বা কোকা কোলা।
তুই এত কিছু খাবি পরীক্ষার দিন? পরীক্ষার দিন কেউ এত খায়? পেট খারাপ হবে তো।
ও কিছু হবে না, এইসব খাবার খেয়েই আমি স্কুলে পরীক্ষা দিতে যাব, কিচ্ছু হবে না।
ঠিক আছে।
আজকে ভালো হবে খাওয়াটা। ও মা, কত খাবার, আমার সব পছন্দের পছন্দের খাই। ও কিভাবে পরীক্ষা দেবো গো? ও বাবা গো, কি পেট ব্যথা করছে, আর পরে পরীক্ষা দিতে পারবো না আজকে। ও বাবা গো, ও বাবা গো, বাবা কি পেট ব্যথা করছে। উফ, ও
কিরে, পরীক্ষা দিতে যাবি না?
ও বাবা গো, না, আমি আর স্কুলে পরীক্ষা দিতে যাবো না। উফ, ও বাবা রে বাবা, পেটে মনে কাগজ জমেছে। উ
বলেছিলাম এইসব খাস না, গেল তো পরীক্ষাটা নষ্ট হয়ে।
ও বাবা গো, ও বাবা,
বড়দের কথা না শুনলে এমনই হয়।
ও
ছেলেটা একদম কথা শোনে না, পেট ব্যথাতে পরীক্ষাটাই নষ্ট করে দিল। কি বলবো, আজকাল ছেলেমেয়েরা একদম কথা শোনে না। এই নুন চিনির জল খেলে যদি পেট ব্যথাটা কমে যায়। এই নে নুন চিনির জলটা খা, দেখবি পেট ব্যথা কমে যাবে। ধর।
বাবা গো, উহ, তাও কমছে না, তাও কমছে না। ও বাবা গো, ও বাবা গো,
দাঁড়া দাঁড়া, আমি আসছি, ইলেকট্রনের জল নিয়ে আসছি।
ও বাবা গো, বাবা গো, ইলেকট্রনের জল গেলেও মনে কমবে না। ও বাবা গো, বড় জ্বালায় পড়েছি গো। ও বাবা গো,
এই নে ইলেকট্রনের জল।
বাবা গো, কি বড়, ও বাবা গো,
এই নে, নে, ধর ধর ধর। এইবারে দেখবি ঠিক হয়ে যাবে। ইলেকট্রন খেলে সব ঠিক হয়ে যায়।
আর জীবনে খাবো না।
খা খা, আরো খা, মাছ মাংস আরো খা, দেখবি পরীক্ষায় এত বড় বড় রসগোল্লা পাবি।
এক প্যাকেট বিরিয়ানি আনলেও খাবো না কেউ যদি আনে। ও বাবা গো, ও বাবা গো, যে জলই খাই না কেন পেট ব্যথা আর কমছে না গো। ও বাবা গো, ও
কিরে, তোর পেট ব্যথা কমছে না?
না,
পরীক্ষার সময় এসব খাবার খেলি কেন?
আমার তো এগুলো খেতে খুব ভালো লাগে।
পরীক্ষার সময় এসব খাবার খেতে নেই রে বাবা। যত হালকা খাবার খাবি তত পেট ভালো থাকবে আর পরীক্ষাও ভালো হবে, বুঝলি?
সে তো বুঝলাম, এখন আমি কি করব?
দাঁড়া, তোর পেট ব্যথা এক্ষুনি সেরে যাবে। এই নে, এই ওষুধটা তুই খেয়ে নে।
উহ, হ্যাঁ একটু বাঁচলাম বাবা, পেট ব্যথাটা একটু কমলো। উফ উফ, বাঁচলাম, পেটটা ঠিক হলো বাবা। উফ, দিন রিত্র বান বন্য কান।
কিরে, তোর পেট ব্যথা ঠিক হলো?
হ্যাঁ ঠিক হয়েছে।
তুই তো বললি ঠিক হচ্ছে না, তাহলে এখন কেমন করে ঠিক হলো?
হলো হলো।
কেমন করে?
ও তুমি বুঝবে না, আমার সিক্রেট।
পেটটা কি সত্যি সত্যি ব্যথা করছিল না আমাকে বোকা বানাচ্ছিল কে জানে?
ভিড় ভয় পাওয়া নিষেধ মানে ভাবালো।